জীবন মৃত্যুর মুখোমুখি একলব্য। ফ্লাইটের ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ায় জঙ্গলে প্লেনটি ইমার্জেন্সি ল্যান্ডিং করায় একলব্য, আর সেখান থেকে তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য ও কোপাইলট অয়ন দুজনে একসঙ্গে ফ্লাইটটাকে টেক অফ করে। এরপর দেখা যায় বঙ্গোপসাগরের কাছাকাছি যেতেই অয়ন খুব ঘাবড়ে যায়। অয়নকে এভাবে ঘাবড়ে যেতে দেখে একলব্য বলে ওঠে, কি হয়েছে, এতটা ঘাবড়াচ্ছিস কেন? তখন অয়ন বলে ওঠে, কিছু না। এরপর দেখা যায় অয়ন সেই বঙ্গোপসাগরের কাছাকাছি গিয়েই ইঞ্জিনটা বন্ধ করে দেয়। একলব্য হঠাৎ করে খেয়াল করে ইঞ্জিনটার বাম সাইডে আগুন ধরে গেছে, আর এভাবে ইঞ্জিনটা বন্ধ হয়ে যাওয়াতে একলব্য ঘাবড়ে যায়। বারবার অপারেটরদের সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। এক পর্যায়ে একলব্য নিজের রিস্ক নিয়ে পুরো প্লেনটাকে হ্যান্ডেল করে ইমার্জেন্সি ল্যান্ডিং করার চেষ্টা করে। এদিকে অয়নও যখন দেখতে পায় ইঞ্জিনের মধ্যে আগুন লেগে গেছে, এটা দেখে অয়ন ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, একলব্যকে শেষ করে দিতে গিয়ে এখন কি আমিও শেষ হয়ে যাব? এই কথাগুলো ভেবে খুব ভয় পেতে থাকে। এরপর দেখা যায় একলব্য বারবার অয়নকে সাহস দেওয়ার চেষ্টা করে আর বলতে থাকে, আমাদের যে করেই হোক ল্যান্ডিংটা করাতেই হবে, এই প্লেনটা ক্র্যাশ করলে অনেকগুলো মানুষের জীবন চলে যাবে, যেভাবেই হোক এদের জীবনটাকে বাঁচাতে হবে। কিন্তু অয়ন তখনও প্লেনটাকে হ্যান্ডেল করতে পারে না। একলব্য তখন নিজের রিস্ক নিয়ে সেই প্লেনটাকে ইমার্জেন্সি ল্যান্ডিং করানোর জন্য বঙ্গোপসাগরের একটা জঙ্গলের পাশে গিয়ে ল্যান্ডিং করায়। এতে করে প্লেনের অনেক ক্ষয়ক্ষতি হলেও কোনো যাত্রীর কোনো সমস্যা হয় না। সাকসেসফুলি প্লেনটা ইমার্জেন্সি ল্যান্ডিং করাতে পেরে একলব্য অনেক খুশি হয়ে যায়। আর তখনই সেখানে প্রাইভেট জেট নিয়ে এসে কতগুলো কিডন্যাপাররা একলব্যকে অজ্ঞান করে সেখান থেকে তুলে নিয়ে যায়। এরপর দেখা যায় একলব্যর জ্ঞান ফেরার পরে একলব্য বারবার বলতে থাকে, আমি কোথায়, আমাকে এখানে কে নিয়ে এসেছে? তখনই মাস্ক পরা একজন লোক একলব্যের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে ওঠে, একলব্য বসু, তোমাকে কিডন্যাপ করাই ছিল আমাদের মূল লক্ষ্য, এই প্লেনটাকে ইমার্জেন্সি ল্যান্ডিং করিয়েছি আমরা। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।